শপিং মলে খাদ্য সামগ্রী কিনলে ঠিকমতো দেখে কিনছেন তো? কারণ বর্ধমানের একটি নির্দিষ্ট নামী কোম্পানির শপিং মলে সময় উত্তীর্ণ খাদ্য সামগ্রী বিক্রি করার অভিযোগ। অনেক মানুষ আছেন যারা কেনার সময় এক্সপায়ারি ডেট দেখে নেন না, আর তাদের এই অসাবধানতার সুযোগ নিচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। তারা জেনে বুঝে প্রতারিত করছে ক্রেতাদের, যার ফলে ওই খাদ্য সামগ্রী খাওয়ার জন্য শারীরিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ক্রেতাদের, এমনই অভিযোগ। নির্দিষ্ট কোম্পানির কাছে সুস্পষ্ট লিখিত অভিযোগ দায়ের করেছেন প্রতারিত হওয়া এক ক্রেতা। শুনবো কি বলছেন তিনি।
আমি এই জিনিসগুলো রিলায়েন্স স্মার্ট উল্লাস থেকে কিনেছি। ওখান থেকে প্রায় আমি কিনি, কিন্তু ওখানে অনেক কটা এক্সপায়ার প্রোডাক্ট সবসময় পড়ে থাকে। ওদের স্টোর ম্যানেজারকে অনেকবার আমি বলেছি, দেখুন আপনারা এই যে এক্সপায়ার প্রোডাক্টগুলো রাখছেন এগুলোকে সরিয়ে নেওয়া উচিত, কিন্তু উনি কোনো রকম অ্যাকশন কিছু আগে নেননি। কালকে আমি এই যে যতগুলো জিনিস এনেছি এর মধ্যে শুধু একটা প্রোডাক্ট ছাড়া সব কটা এক্সপায়ার রয়েছে, আর একটাতে তো এমন রয়েছে ওটা মানে পশুও খাবে না। কাবলি চানা যেটা আছে ওর মধ্যে এমন পোকা চলছে সেটা পশুও খাবে না। তার টোটাল বিল আর A to Z সব ডিটেল আমার কাছে রয়েছে। এটা হচ্ছে ওদের বিলটা, যেটা আমি কালকে রাত্রে 7টা বেজে 51 মিনিট 14 সেকেন্ডে নিয়েছি। বিল নাম্বার হচ্ছে 87।
মানে আপনি কেনার পরে দেখলেন যে এরকম অবস্থা, তো আপনি রিটার্ন করতে গেছিলেন?
আমি এখন ওদের যে টোল ফ্রি নাম্বার আছে রিলায়েন্স রিটেলে, ওর মধ্যে আমি একটা কমপ্লেন করেছি, দায়ের করেছি।
এবার আপনি দেখলেন যে এগুলো এক্সপায়ারি ডেট রয়েছে, কিন্তু
ওরা এক্সপায়ার প্রোডাক্ট বিক্রি করতে পারে না, ওদেরকে বারবার বলা হয়েছে। তারপরে আমি কালকে যখন নিলাম দেখছি ওরা হ্যান্ড টু হ্যান্ড বিল করে দিয়েছে, সেগুলো আমি নিয়ে চলে এসেছি। ওদের তো এইগুলো বিক্রি হয়ে যাচ্ছে বলেই তো ওরা এইগুলোকে রাখছে স্ট্যাকে, নাহলে তো ওরা এইগুলোকে সরিয়ে রাখতে পারতো। আজকে গ্রামগঞ্জের লোকগুলো অত পড়াশোনা দেখে না, করে না, নিয়ে যাচ্ছে বলে ওরা এই জিনিসের লাভটা তুলছে আর এইগুলো বিক্রি করছে ওদেরকে। আমি আগে আমার সঙ্গে এই ঘটনা ঘটেছে, তার জন্য ওদেরকে আমি বারবার বলেছি, ওরা কোনো গুরুত্ব দেয়নি বলে আমি কালকে এই প্রোডাক্টগুলো উইথ সব রেকর্ড আর প্রুফ আমি নিয়ে এসেছি অন রেকর্ড।
ঘটনা খেয়ে কোনো সমস্যা হয়েছিল?
হ্যাঁ, সমস্যা হয়েছিল বলেই আজকে আমি মানে বাধ্য হলাম এই জিনিসগুলো।
কি সমস্যা হয়েছিল?
আমার ফুড পয়জনিং মতন হয়েছিল, মুখে পুরো সেলেস্তা হয়ে গেছিলো আর লুজ মোশন হচ্ছিলো।
কি খেয়েছিলেন? কোনটা, কোন প্রোডাক্টটা খেয়েছিলেন?
এই কাবলি চানা বলে একটা প্রোডাক্ট আছে ওদের, রিলায়েন্সের নিজেদের একটা প্রোডাক্ট আছে কাবলি চানা, গুড লাইফের প্যাকেট।
হ্যাঁ,
এর
আপনি কি চাইছেন এখন?
আমি এইগুলো সিএমওএইচ অফিসে জমা করব। এই টোটাল স্যাম্পল যা আছে বিল সহ আমি সিএমওএইচ জমা দিয়ে দেবো, ওরা যা অ্যাকশন নেবে নেবে।
কি নাম আপনার?
আমার নাম হিতেশ চৌধুরী।
অন্যদিকে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বিক্রি করা কি যায়? এমন কর্মকাণ্ডের জন্য আইন কি বলছে শুনবো বর্ধমান আদালতের আইনজীবী রমেশ সিংয়ের কাছ থেকে।
According to the Essential Commodity Acts যে আইনটা আছে, এক্সপায়ারি ডেটের যদি কোনো আপনার যদি রাখা হয়, ঠিক আছে, সেটাকে হচ্ছে ইমিডিয়েটলি হয় কোম্পানিকে ট্রান্সফার করে দিতে হবে, আর নালে ওখানকার যে যদি কোনো মলের যদি ম্যানেজার থাকে সেটাকে হয় একদম সাইড করে রেখে দিতে হবে, সেটা বিক্রি করার কোনো কিন্তু এখতিয়ার নেই। হ্যাঁ, না, ডিসপ্লে করতে ওটা কোম্পানিকে হ্যান্ড ওভার করতে হবে, যেহেতু ওটা কোম্পানির ম্যানুফ্যাকচার, দেখবেন ওখানে পেটেন্ট মার্কস, ট্রেড মার্কস দেওয়া থাকে এবং manufacturing date, date of expiry এগুলো সব ওখানে মেনশন করা থাকে, ঠিক আছে।
মানে ডিসপ্লে করা যাবে না।
আর দেখবেন একটা ছোট্ট বড় একটা ব্ল্যাক কালার একটা কোডিং করা থাকে, ওটাকে ট্রেড মার্ক বলা হয়, ঠিক আছে। সেই জন্য ওটা ম্যাক্সিমাম কী করে মলগুলো ওগুলো কোম্পানিকে পাঠিয়ে দিতে হয়, যে ওরাই ওটাকে ডিস্ট্রয় করে। কিন্তু ওটা হচ্ছে কি, অ্যাকর্ডিং টু my opinion, ওটা যত সম্ভবত এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্ট যেটা আছে সেটার মোতাবেক এক্সপায়ারির কিছুদিন আগে, মানে ধরুন 7 তারিখে এক্সপায়ারি হবে, তো অলরেডি কোম্পানিকে কিন্তু 6 তারিখ 5 তারিখ ওটা ইনফর্ম করে দিতে হবে যে এই মালটা কিন্তু অলরেডি এক্সপায়ার হতে আসছে, আপনারা এটাকে কিন্তু টেক ওভার করে নিন। কেন কি এই পয়জন মাল যদি কোনো ধরুন কনজিউমার যদি কিনে নেয়, তাহলে হচ্ছে এটা যে কোনো টাইপের একটা ফুড পয়জন হতে পারে। হ্যাঁ, তো এটা ওইভাবে রাখা যেতে পারে না ওইখানে।
যদি এই জিনিসগুলো বিক্রি হয় তাহলে তাদের বিরুদ্ধে কি কোনো ধারা রয়েছে?
অবশ্যই রয়েছে, এটা জেনে বুঝে হচ্ছে প্রি প্ল্যানিং একটা কনস্পিরেসি বলতে পারেন। কেন যে বিক্রি করছে, যে মলগুলো বিক্রি করছে, তারা তো জানে যে এগুলো এক্সপায়ারি ডেট, আমরা যেগুলো দিচ্ছি সেটা তো ওরা জেনে বুঝেই কিন্তু মানে হার্মফুল জিনিসটাকে বিক্রি করছে। তাতে তাদের বলতে পারেন যারা অশিক্ষিত তাদের কাছে বেনিফিশিয়ালি লাভের জন্য এটা ওরা বিক্রি করে দিচ্ছে, বেনিফিশিয়াল লাভের জন্যে।
কি ধারা রয়েছে এর মধ্যে?
এর মধ্যে ধরুন আপনার হচ্ছে 120 পি ক্রিমিনাল একটা কনস্পিরেসি আসতে পারে। তারপর হচ্ছে আপনার হচ্ছে এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্টসের আওতাতে সেকশন 10 দিয়ে মামলাটাকে করাই যেতে পারে, এগুলো যদি মনে করা হয়। আর এইসব মামলা হচ্ছে কি অলরেডি আপনার হচ্ছে যে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া আছে, এটা তো তাদের আওতাতে আসে। তাদের কাজ হচ্ছে প্রত্যেক প্রত্যেক মলে যেয়ে স্ক্রুটনি করা, কোন মালগুলো এক্সপায়ারি হয়েছে, কোনটা এখনও প্রেজেন্ট আছে, এগুলো ওদের কাজ। কিন্তু ওরা এখন যা বর্তমানে যা অবস্থা আপনি তো ভালো করেই জানেন যে যায় না, যখনই কিছু হলো তো একবার গেল। হ্যাঁ, এতে কী হয় মানে আপনার হচ্ছে যারা যারা মলে যারা আছে তারা হচ্ছে এইভাবে ব্যবসা চালাচ্ছে, আর সাধারণ মানুষ সাফারার হচ্ছে।
কনজিউমার
হ্যাঁ, আর এগুলো এক্সপায়ারি মাল তো একদমই বিক্রি করা উচিত না, একদিনও না।
মানে একদিনও এক্সপায়ার হয়ে যাওয়ার পর একদিনও
মানে যেদিন এক্সপায়ারি ডেট মানে ওটার সীমাবদ্ধ, মানে ওইটুকু দিন পর্যন্ত ওইটা ভ্যালিড, তার পরের দিন ওটা হয় না। ওষুধের ক্ষেত্রেও আপনি দেখবেন হ্যাঁ, যে কোনো এসেনশিয়াল কমোডিটিস অ্যাক্টসের ক্ষেত্রে দেখবেন, ড্রাগস অ্যাক্টসের ক্ষেত্রে দেখবেন, আজকে যেদিন এক্সপায়ারি ডেট তার পরের দিন থেকে ওটাকে রাখাই উচিত নয়, ওটা রাখাটাই হচ্ছে ইনলিগাল অ্যাক্টিভিটিস। এর জন্য দেখবেন বাইরে বাইরে স্টেটে ভালো স্টেপ নিচ্ছে, জানি না এইভাবে কীভাবে বিক্রি হচ্ছে না হচ্ছে, নিশ্চয়ই তো লোকাল একটা মতত থাকে এগুলো বিক্রি করছে। এবং আপনি যেভাবে এটাকে স্ক্রুটনি করেছেন তার জন্য আপনার খুব থ্যাঙ্কফুল, মানে মানুষকে জাগরণ করাটা খুব দরকার।